আজকের এই কুমড়ী তেঘরিয়া মাদ্রাসার এই অবস্থান কর্মসূচিতে আমি ডাক দেওয়ায় আমাকে মাদকের সাথে যুক্ত করে কথা বলেছে এই মাদ্রাসার বর্তমান অবৈধ ভারপ্রাপ্ত প্রিন্সিপাল। আজকে আমি এই মাদ্রাসায় অবস্থান কর্মসূচিতে ডাক দিয়াই আমাকে বিভিন্ন পোলাপান দিয়ে ঠেট দেওয়া হয়েছে ফোনে। আমাকে ফোন দিয়েছে রাত 12টার সময়, রাত 12টার সময় ফোন দিয়ে আমাকে ঠেট দেয়, বলে তুই সমন্বয়ক দাবি করতে শেরপুরে, কিন্তু শেরপুরে সমন্বয়ক নাই, সমন্বয়ক দাবি করা নিষিদ্ধ। আমার সানুর সাথে ছবি আছিল, আমার এটিএম শহীদুলের সাথে ছবি ছিল। আমি আমার শেরপুর জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদের সদস্যদের সাথে গিয়ে তাদের সাথে কথা বলেছি আমাদের সংগঠনের উন্নয়নে। যেহেতু তারা এমপি ছিল আমাদের শেরপুর এবং শ্রীবর্দী আসনের, তারা আমাকে ছাত্রলীগের সাথে যুক্ত করার চেষ্টা করছে, কিন্তু আমার ফোনে অসংখ্য ডকুমেন্ট আছে। বাংলাদেশের জামাত ইসলামের নায়েবে আমির অধ্যক্ষ মুজিবুর রহমান, তার সাথে আমি দীর্ঘ সময় পার করছি এবং ডক্টর মোহাম্মদ সামিউল হক ফারুকী বর্তমান জামাতের সাংগঠনিক, তার সাথে আমি দীর্ঘ সময় পার করছি। ভিডিও রিপোর্ট আমার কাছে আছে। আমি শুধু আমার সংগঠনের জন্যই বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মীদের সাথে যোগাযোগ করেছি। আমি কোনো দলের সাথে সম্পৃক্ত না, দলের সাথে না, কিন্তু আমার এলাকায় যারা আমার বিরোধী ছিল তাদেরকে প্রতিহত করার লক্ষ্যে আমি স্বতন্ত্র সমর্থন করেছি, কিন্তু আমি কোনো রাজনৈতিক দল না। এই কথাগুলো বাস্তব এবং সকলকে মানতে হবে। আর আমার বিরুদ্ধে যারা অভিযোগ দিয়েছে, এসপি অফিসে আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, সঠিক প্রমাণ এবং তদন্ত ছাড়া আমি আমার স্বেচ্ছাসেবকদেরকে আমি কিন্তু অ্যাকশন নেবই এবং বিস্তারিত আমি বলবো এবং সকল তদন্ত রিপোর্ট বের হয়ে আসবে ইনশাল্লাহ। যারা দুর্নীতি করছে, এরকম চাঁদাবাজি করছে, আমাকে বলা হয়েছে চাঁদাবাজি। আমি আজকে মাদ্রাসা নিয়ে দাঁড়াইছি, এই পর্যন্ত এই মাদ্রাসা নিয়ে এইভাবে দাঁড়ানোর মতো কেউ ছিল না। এই জন্য আমাকে বলা হয়েছে চাঁদাবাজি। আমি চাঁদাবাজি করছি এরকম একটা সচ্ছল প্রমাণ এবং ডকুমেন্ট যদি না দিতে পারে, এই মাদ্রাসা যারা আমাকে এসব বলেছে তাদেরকে পদত্যাগ করতে হবে। আপনারা কি বলেন? অবশ্যই পদত্যাগ করতে হবে, কেননা তারা আমাদের এই মাদ্রাসায়, এই প্রতিষ্ঠানে এরকম দুর্নীতি করতে পারবে না। আর আমাদের প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল জনাব মোহাম্মদ ওলামা লীগের দুইজন সদস্য বর্তমান আমাদের এই মাদ্রাসায় অবস্থান করছে। এক রুস্তম, দুই হচ্ছে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মোহাম্মদ সামিউল হক। তারাই আমাদের মাদ্রাসার এই অবস্থা করেছে। আমরা তাদের পদত্যাগ নয়, বহিষ্কারের দাবি জানিয়ে আজকে ডিসি অফিস উদ্দেশ্যে রওনা হবো। এই মুহূর্তে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।